হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা ছিল আমার কালকের দুপুরবেলার রান্নাবান্না। তো কালকে দুপুরে আমার অনেকগুলো রান্না ছিল, অনেকগুলো পদ রান্নার ছিল। তো সেজন্য আমি শুধু দুপুরের রান্নাটাই একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকু আমি করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ধৈর্য ধরে দেখতে থাকুন আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে দুপুরবেলায় আমার রান্না ছিল ছোটো মাছ, মাগুর মাছ, মুরগির মাংস, মিষ্টি কুমড়া ভাজি। মাগুর মাছটা যেহেতু অনেক বড় ছিল, পাঁচ ছয় কেজির একটা মাগুর মাছ ছিল, তাই সেখান থেকে এক কেজি মাছ কেটে নিয়ে এসেছে। আর পিসগুলো দেখতেই পাচ্ছেন কত বড় বড় পিস ছিল। তো এগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর মুরগিটাও কিন্তু গোটা মুরগি ছিল, সেটাও কেটে নিয়েছি। সব কিছু রেডি করে আপনাদেরকে একটুখানি দেখিয়েছি শুধু যে আজকে কী কী রান্না করব। তো কথা বলতে বলতে দেখেন ছোটো মাছটা প্রায় মাখানো শেষই হয়ে এসেছে। তো মাখিয়ে চুলায় দিয়ে নিব। আর দেখেন আমার খালা শাশুড়ি আসার সময় ছোটো মাছ, আলু পটল ভাজি এগুলো নিয়ে এসেছিল। তো আলু পটল যেহেতু ভাজি করে নিয়ে এসেছিল তাই সেটা আর আমার ভাজতে হয়নি। তবে ছোটো মাছটা যে এনেছিল সেটা কিন্তু রান্না করতে হয়েছে। এর মাঝখানেই আমার যে ছোটো মাছটা সবজি দিয়ে রান্না করছিলাম সেটা হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। তারপরে ওই কড়াইয়েই আরেকটা ছোটো মাছ যে ছিল সেটা বসিয়ে দিয়েছি শুধুমাত্র পেঁয়াজ দিয়ে। আর এদিকে মিষ্টি কুমড়াও দিয়ে দিব ভাজি করার জন্য। এটা কিন্তু শুধু কাঁচামরিচ পেঁয়াজ হালকা ভেজে কালো জিরা ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজি করব। কালকে আসছিল আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি আর খালা শাশুড়ি। যেহেতু আমার শাশুড়ি অনেক অসুস্থ তাই তাকে দেখার জন্য অনেক লোকজনই আসছে। আর বাসায় লোকজন আসলে তাদের জন্য রান্না করতে হবে, এটাই স্বাভাবিক। যার কারণে ইদানিং আমার একটু বেশি বেশি রান্না করতে হচ্ছে। তো দেখেন ছোটো মাছটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি ওই চুলাটায় মুরগি দিয়ে দিব, মুরগির মাংসটা রান্না করব এখন। এক চুলায় মুরগির মাংস রান্না করছি আর অন্য চুলায় মাগুর মাছটা দিয়ে রান্না করে নেব, তাহলেই কিন্তু আমার রান্না শেষ হয়ে যায়। রান্না আমি কালকেই করেছিলাম, ভিডিওটাও অবভিয়াসলি কালকেই করতে হয়েছে। আর ভয়েস আমি এখন দিচ্ছি। এখন বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, হালকা হালকা বাতাস আসছে, মেঘ গর্জন করছে। এই পরিবেশটা কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।